প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সৃজনশীল প্রশ্ন পদ্ধতির আলোচনার MCQ আলোচনার অষ্টম পর্বে আজ আমি আপনাদের সাথে কথা বলবো গণিত বা উচ্চতর গণিত এবং অ্যাকাউন্টিং বিষয়ে কিভাবে বহু নির্বাচনী প্রশ্ন করা হয়। এই পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের দেশের বেশিরভাগ শিক্ষক বা অথবা শিক্ষার্থীরা গণিতে ভালো করতে পারে না। এর কারণ হলো তাদের এই প্রশ্ন না বোঝার কারণে। অনেক ক্ষেত্রে প্রশ্ন সঠিক না হওয়ার ক্ষেত্রেও হতে পারে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে যে শিক্ষকরা আছেন, বিশেষ করে আমার ভিডিও দেখছেন, এটি একটি বেশি উল্লেখযোগ্য একটি ভিডিও হবে আমার জন্য বা আপনাদের জন্য। আশা করছি মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা যদি প্রথমেই একটু রিকল করার চেষ্টা করি যে আমরা জানি যে আমাদের বুদ্ধিভিত্তিক যে শিখন ক্ষেত্র অর্থাৎ কগনিটিভ ডোমেন, তার ছয়টি স্তর রয়েছে, তাই না? কি? জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, বিশ্লেষণ, সংশ্লেষণ, মূল্যায়ন। বা সেটা আমরা যদি আরো আধুনিক যেটা আছে একদম সৃজনশীল ক্রিয়েটিং যেটা চেঞ্জ করে যেটা হয়েছে, যেভাবেই বলি না কেন, তো এই ছয়টি স্তরে কিন্তু আমরা অন্যান্য সাবজেক্টগুলো ছিল এতদিন আলোচনা করেছি, সেগুলো কিন্তু মূল্যায়ন করা হতো নৈবিত্তিকের মাধ্যমে। কিন্তু গণিতের ক্ষেত্রে কিন্তু এই ছয়টি বিষয় দেখা হয় না, এখানে শুধু প্রয়োগটাই দেখা হয়, ঠিক আছে? এটা আপনাকে মনে রাখতে হবে, এখানে শুধু প্রয়োগ, এবং প্রয়োগটাকে তিনটা স্তরে পরিমাপ করা হয়: সহজ প্রয়োগ, মধ্যম প্রয়োগ এবং কঠিন মানের প্রয়োগ, ঠিক আছে? এই জায়গাটা আপনাকে ক্লিয়ার হতে হবে। অন্যগুলো যেমন জ্ঞান দেখা হতো, গণিতে কখনো জ্ঞান যাচাই করা যাবে না যে A plus B whole square সমান কত, মানে সূত্রটি বলে মুখস্থ আছে সূত্র লিখে দিল, এটা কিন্তু কোনো প্রশ্ন হবে না, ঠিক আছে? এরকম আরো আপনারা অনেক বিষয়গুলো আছে যেটা বুঝতে পারেন যে জ্ঞান সে পড়েছে, এটা জ্ঞান যাচাই করা যাবে না, তাকে সব কিছুর মধ্যে প্রয়োগ আনতে হবে। সেটা প্রয়োগ খুব ছোট হতে পারে, মানে সহজ প্রয়োগ, মাঝারি মানের হতে পারে, কঠিন মানের হতে পারে, ওকে? এই জায়গাটা আপনার কনসেপ্টটা ক্লিয়ার। তো এখন আসি, আমরা জেনেছি তিন ধরনের বহু নির্বাচনী প্রশ্ন আছে, তাই তো? সাধারণ বহু নির্বাচনী, বহুপদী সমতা সূচক এবং অভিন্ন তথ্যভিত্তিক। তাহলে গণিতে কি করতে হবে? এগুলো কি থাকবে না থাকবে না? অবশ্যই থাকবে। গণিতের প্রশ্নেও এই তিন প্রকারের প্রশ্নই করা হবে। তবে তিন প্রকারের প্রশ্ন দ্বারা আমরা কখনোই জ্ঞান দেখব না, অনুধাবন দেখব না, উচ্চতর দক্ষতা দেখব না। আমরা দেখব কি প্রয়োগ, কঠিন প্রয়োগ, সহজ প্রয়োগ, মধ্যম প্রয়োগ, সে প্রয়োগ করতে পারে কিনা।
গণিত, ঠিক আছে? এই জায়গাটা আপনাকে ক্লিয়ার। তাহলে এবার আসেন অন্যান্য যে নিয়মগুলো আছে প্রশ্ন করার, সেই সব কিন্তু একই আছে আগের মতো করে। আগে যেগুলো আমরা বলেছি বিভিন্ন ধাপে ধাপে সেগুলো রয়েছে। যেমন ওই যে উত্তরগুলো যেন সিকোয়েন্স থাকে, বড় থেকে ছোট থাকে, অথবা সমান আয়তনের সমান হয়, লম্বা, এগুলো সব ঠিক আছে। এবার তাহলে সেগুলো মনে রাখেন, সেগুলো দেখেন ভিডিওগুলো, পাশাপাশি নতুন যে জায়গাটা আমরা আসি। একটা উদাহরণ, সাধারণ একটা বহুপদী প্রশ্নের মাল্টিপল চয়েস কোশ্চেন বা বহুপদী নির্বাচনী প্রশ্ন দেখলাম ম্যাথের। কি বলা হলো, এ ইকুয়াল টু বই খাতা কলমের একটি সেট, উক্ত সেটের প্রকৃত উপসেট সংখ্যা কত? এটি একটি সাধারণ বহু নির্বাচনী প্রশ্ন এবং এই স্টাইলের প্রশ্ন আমরা কিন্তু এর আগে দেখেছি। তাহলে এখন অ্যান্সার দেখেন সাজানো হয়েছে কি 3 6 8 9, মানে সিকোয়েন্সই। আমি কিন্তু 6 9 8 3 এরকম করা হয় নাই, বড় ছোট থেকে বড় সাজানো হয়েছে। আপনি যদি করতেন 9 কয়ে 9 দিতেন, ক্ষয়ে 8 দিতেন, গয়ে 6 দিতেন, ঘয়ে 3 দিতেন, তাতে হতো। হয় বড় থেকে ছোট না ছোট থেকে বড় অ্যান্সারের ধারাটা। ওকে, এখন অ্যান্সার যে 3 6 8 9 দিলেন, এটা কেন দিলেন? উত্তর তো একটা হবে। এগুলো কি? এগুলো তো ডিস্ট্রাক্টর। আপনাকে এই জায়গাটা মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের প্রশ্ন করার ক্ষেত্রে আমরা উত্তর ধরে নেন কত, কি এটা উপসেট নির্ণয়ের সূত্র তো কি 2 to the power n, তাই না? তাহলে 2n মানে হলো এই যে তিনটা সংখ্যা, বই খাতা কলম সেটের যে এলিমেন্ট কয়টা, তাহলে 2 to the power n মানে 2 কে মানে 8, অ্যান্সার তো 8, তাই না? তাহলে অ্যান্সার 8 হলে 3 6 9 কেন আমরা দিলাম? বাচ্চারা কেন ভুল করে 3 দিবে, কেন ভুল করে 6 দিবে, কেন ভুল করে 9 মার্ক করবে, 8 না দিবে? এই জায়গাটাকে আপনাকে ব্যাখ্যা সহ আপনার সেটিং এ থাকতে হবে, ব্যাখ্যা থাকতে হবে, হ্যাঁ, নয়তো আপনি কোশ্চেন করতে পারবেন না। তাহলে আমরা যদি মনে করি শিক্ষার্থী যে সে জানে না আসলে উপসেটের সংখ্যা কত হয়, সে ভুল করে এই যে বই খাতা কলম তিনটা আছে, তিনটা সংখ্যা উপসেটের এই সেটের এলিমেন্ট তিনটি, সে ভুল করে 3 লাগিয়ে দাগাবে, মানে সে অ্যান্সার করবে কম। ওকে, আবার ও সে পড়েছে কিন্তু সূত্র তার মনে করেন সে জানে টোয়াইস এন, মানে 2 দিয়ে 3 রে গুণ করলে 3 দুগুণে 6, যে সঠিক জানে 2 টু the power n, সে করবে 8। আবার কেউ মনে করবে না যে এলিমেন্টের সংখ্যার স্কয়ার, তাহলে 3 এর স্কয়ার কত? 9। দেখেন তাহলে এই চারটা উত্তর সে ভুল করে কিন্তু এগুলো দিতেও পারে ওই তিনটা ডিস্ট্রাক্টরে। তাকে কিন্তু সে যখন এই ধরে নেন সে এন স্কয়ার করলো, ভুল করছে, ভুল করে সে এন স্কয়ার মানে 3 এর স্কয়ার 9, কিন্তু এইখানে আপনার কোনো উত্তরে 9 নাই। মনে করেন আপনি দিয়ে রাখছেন 10, তাহলে সে কি কখনো 10-এ অ্যান্সার করবে? কোনোভাবে কি 10 পাওয়া যায় এখান থেকে? তাহলে ওই 10 দেওয়া ডিস্ট্রাক্টর কিন্তু হবে না। আর সে যখন দেখবে ও এই 3 এর স্কয়ার করলে 9 পেয়েছে, ও আমার তো মনে হয় উত্তর 9 হয়ে গেছে, কিন্তু আসলে সে ভুল করেছে। ক্লিয়ার বিষয়টা? আমার মনে হয় আর এটি নিয়ে কথা বলার দরকার নেই, আপনারা বুঝতে পেরেছেন। এবারে আসি, তাহলে এই যে প্রশ্নটা হলো, এটা দিয়ে আপনি কোন স্তর পরিমাপ করলেন? এটা কি সহজ নাকি মধ্যম না কঠিন? আমার কাছে এটা মনে হচ্ছে এটা সহজ প্রশ্ন, তাই না? জাস্ট সূত্রটা জানা থাকলেই তার হয়ে গেল, সূত্রটা সে অ্যাপ্লাই করতে পারলেই হয়ে গেল। ওকে, এবারে আসি একটি বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন। দেওয়া আছে 2 নম্বর 0.7 সংখ্যাটি আবৃত দশমিক, মূলদ, মৌলিক, নিচের কোনটি সঠিক? এখন দেখেন এখানে কয়েকটা জায়গা আছে, আবৃত দশমিক দেওয়ার পর কি মূলদ এবং অমূলদ দেওয়া যেত না মৌলিকের পরিবর্তে? আমরা বিভিন্ন সময় প্রশ্ন দেখে থাকি, তাই না? কিন্তু ঘটনাটা কি দেখেন, একটি সংখ্যা এটি যদি মূলদ হয় তাহলে কি অমূলদ হবে? অবশ্যই না। আবার যদি অমূলদ হয় তাহলে কি মূলদ হবে? অবশ্যই না। তাহলে ঘটনাটা কি, উত্তর কি কখনো সে বুঝে যাবে? সে যখন জানলো যে এটা মূলদ, তাহলে 3-এর যে অ্যান্সারটা সে কখনোই দিবে না। আবার সে যদি জানলো অমূলদ, তাহলে 2-এর যে ইয়েটা সেটা সে কখনোই হবে না, তাহলে অ্যান্সার মিলাবে, ঠিক আছে? মানে এটা কি ছিল, আমরা ওই যে মিউচুয়ালি এক্সক্লুসিভ অথবা মিউচুয়ালি ইনক্লুসিভ, এটি এড়িয়ে চলতে হবে, এটি দেওয়া যাবে না। যে আপনি যদি বুঝেই যান যে এইটি হলে এইটি হবে না, এইটি হলে এইটি হয় না কখনো, ঠিক আছে? তাহলে এই জায়গায় আপনাকে দেখে এরকম প্রশ্ন করতে হবে, ঠিক আছে? তাহলে আপনি এরকম এই জায়গাটা ভাববেন। মানে আমরা এর আগে যে যে নিয়মগুলো জেনেছি এই বহু নির্বাচনী প্রশ্ন, সেই নিয়মগুলো সবগুলো এখানে থাকছে, শুধু প্রয়োগের জায়গাটা আসছে। ওকে, তাহলে এবার সে প্রয়োগ করলো, এটি দশমিক সংখ্যা কিনা, এটা মূলদ কিনা, সে করে করে এবং 1 2 1 3 2 3 এবং 1 2 3 এভাবে সে অ্যান্সার কোনটা সঠিক সেটা, ঠিক আছে? এ নিয়ে আর ব্যাখ্যা করার দরকার নেই আমার মনে হয়। প্রিয় দর্শক, এটা দিয়ে আপনি কোন স্তর ধরতে পারেন? যে আপনি ধরতে পারেন এটা মধ্যম প্রয়োগ, কয়েকটি বিষয় তাকে যাচাই করতে হয়, ঠিক আছে? ওকে, এবারে অভিন্ন তথ্যভিত্তিক বহু নির্বাচনী প্রশ্নের উদাহরণ। পাশের চিত্রের আলোকে 3, 4 ও 5 নং প্রশ্ন উত্তর দাও। আপনারা নিচের চিত্রে দিতে পারেন, আমার এক জায়গায় দেখাবো তিনটে, এই জন্য আসলে আমি নিচে না দিয়ে জায়গাটা নষ্ট না করে সাইডে দিয়েছি, এবং এটা বোঝানোর জন্য একটা ত্রিভুজ আমি এইভাবে দিয়েছি, যদি এটা ক্ষেত্র মতো, আপনারা তো শুধু তিনটি দাগ দেবেন, তাই না, ক্ষেত্র তিন পাশে। ওকে, তো এটা নিয়ে বুঝতেই পারছেন ত্রিভুজটার ভূমি এটা সমবাহু, মানে সমকোণী ত্রিভুজ, ত্রিভুজের ভূমি 3 এবং কি উচ্চতা বা লম্ব 4। ওকে, দেওয়া আছে। এখন প্রশ্নে যাই। আমি প্রথম প্রশ্নটি করলাম, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ত্রিভুজটির ক্ষেত্রফল কত? সেক্ষেত্রে কি হবে উত্তর কি? যারা জানে যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা মানে 6, তাই না? এখানে 6 হবে। তাহলে যে পারবে সে তো সহজে হয়ে গেল। কিন্তু এই 7, 12, 24 এই ডিস্ট্রাক্টর গুলো কেন দেওয়া হয়েছে? কেন একজন স্টুডেন্ট 24-এ দাগ দিবে এই কয়ে না দিয়ে, বা বৃত্ত ভরাট করবে সাথে দিবে? দেখেন 6-এর ব্যাখ্যা তো দরকার নাই, যেটা সঠিকটা 6। যদি স্টুডেন্টরা ভুল করে সে ভাবতে পারে ভূমি প্লাস উচ্চতাই হলো ক্ষেত্রফল, তাহলে কিন্তু সে 7 পাবে, 4 3 7। ওকে, সে অমনে ঝটপট হ্যাঁ তার উত্তর হয়ে গেছে, ভূমি এই 7 আছে অ্যান্সার। যদি ভাবে ভূমি গুণ উচ্চতাই ক্ষেত্রফল, তাহলে কিন্তু 12 পাবে, তাহলে সে গয়ে যাবে, ঠিক আছে। এবং সে যদি মনে করে যে না সূত্রটা ভুল করে বলে যে 2 ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে কত হয়? 2 গুণ 4 গুণ 3 মানে 24, সে 24 অ্যান্সার করে দেবে। আর যে সঠিক জানবে সে তো 6 পাবে, ঠিক আছে। তাহলে আপনার যে ডিস্ট্রাক্টর দিলেন এর আপনাকে ব্যাখ্যা থাকতে হবে কেন এটা দিলেন। ক্লিয়ার? কি ভালো লাগতেছে কিনা বলেন প্রিয় দর্শক? আসলে মন্তব্য করলে আমি শুনবো না, বাট আপনাদের একটা ফিলিংস তো হচ্ছে, তাই না? ওকে, আমি নেক্সট প্রশ্নে যাই। ত্রিভুজটির পরিসীমা কত? ত্রিভুজের পরিসীমা কত হবে? এখানে আমরা বুঝতেই পারি যে এই অতিভুজ বেরোবে 5, ফলে 5 4 4 9 3 12। অ্যান্সার কত? ঘ। ওকে, যে পারবে, যে সঠিক সে তো পারবে 12, বাট 1 5 7 কেন করবে? এর ব্যাখ্যা কি হতে পারে? হ্যাঁ, আপনারা নিশ্চয়ই এবার বুঝে গেছেন ব্যাখ্যা কি হতে পারে। যে সে যদি মনে করে যে এই লম্ব বিয়োগ ভূমি সমান পরিসীমা, তাহলে 1 করবে। যদি সে লম্ব প্লাস ভূমি এটাই যদি পরিসীমা হবে, তাহলে 4 3 7 পাবে। আবার সে যদি ভেবে যে মনে করে থাকে বা যদি ভুল করে যে আমি যেটা বের করবো এই অতিভুজ এটাই মূলত পরিসীমা, তাহলে দেখেন সে এটা যে 5 পাবে, তাই না, অতিভুজটা, তাহলে সে 5 অ্যান্সার করে দিবে, হয়ে যাবে। ওকে, তাহলে এইভাবে ভুলের বিষয়টা ব্যাখ্যা থাকতে হবে। এবারে শেষ প্রশ্নটা আসে, 3 নম্বর প্রশ্ন, যেটা 5 নম্বর প্রশ্ন, ত্রিভুজের ক্ষেত্রটিকে সমকোণ সংলগ্ন বৃহত্তর বাহুর চতুর্দিকে ঘুরালে উৎপন্ন ঘনবস্তুটির আয়তন কত হবে? আমি এটা নিয়ে কোনো ব্যাখ্যা করব না, শুধু আপনাকে বলবো এই যে প্রশ্নটা 5 নম্বর, এটা কি মনে হয় আপনার কাছে? সহজ, কঠিন, মধ্যম না কঠিন?
হ্যাঁ, নিশ্চয়ই বুঝতে পারছেন আপনি কঠিন। তাহলে দেখেন তো ঘটনাটি কি হলো। প্রথম প্রশ্নটা খুব সহজ, দ্বিতীয় প্রশ্ন একটু ক্যালকুলেশন বেশি করতে হবে, আগে অতিভুজ বের করতে হবে, তারপর আবার তিনটা যোগ করতে হবে, দুইটা কাজ করতে হবে, তাহলে এটা মধ্যম প্রয়োগ। তাহলে সহজ, মধ্যম, কঠিন। আমরা প্রশ্ন করলাম অভিন্ন তথ্যভিত্তিক, কিন্তু তার মধ্যে থেকে দেখলাম কোন স্তর, সহজ স্তর, মধ্যম স্তর, কঠিন স্তর। ঠিক একইভাবে এই প্রক্রিয়া আপনি এগিয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনি কোন প্রশ্ন দিয়ে কোন স্তর যাচাই করবেন সেটা আপনার কাছে, এবং সেটি কিন্তু যে আগের ভিডিওতে 7 নম্বর ভিডিওটিতে যে আমি যেটি দেখেছি, আপনি যে গ্রিডটি যদি ফলো করেন, এটা চমৎকার একটি প্রশ্ন। তো প্রিয় দর্শক, আজ আর কথা নয়, অন্যদিন এই প্রশ্ন মডারেশন জন্য কি করতে হবে বা এটি নিয়ে কথা বলবো, তো সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তবে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে নিশ্চয়ই ছড়িয়ে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, Sunirmal সেশনের সাথে থাকার আমন্ত্রণে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।